গরমে ঘাম ঝরিয়ে ঠান্ডা পানীয় খাওয়া বা খাবারের সামান্য অনিয়ম, এসব থেকেই বাড়ছে জীবাণু সংক্রমণ। সবচেয়ে বেশি ভুগছেন শিশু ও বয়স্করা। তাই সুস্থ থাকতে কি করবেন কি করবেন না, শুনে নিন বিশেষজ্ঞদের পরামর্শ। গরম বাড়তেই পেটের রোগের বাড়বাড়ন্ত, গ্যাস, অম্বল, পেটে ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য সমস্যা যেন শেষই হচ্ছে না। ঝাল মশলাদার খাবার আর অনিয়মিত জীবনযাত্রা গ্যাস অম্বলের সমস্যাকে আরো বাড়িয়ে দিচ্ছে। তার উপর গরমের প্রভাবে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণও বেড়ে গেছে। খাবার কিংবা জলবাহিত জীবাণু সহজেই শরীরে প্রবেশ করে খাদ্যনালীতে সংক্রমণ ঘটাচ্ছে। সবচেয়ে বেশি ভুগছেন শিশু ও বয়স্করা। গরমের প্রকোপ বাড়তেই ডায়রিয়ার মতো অসুখে বেশি ভুগছে শিশুরা, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তবে বড়দের ক্ষেত্রেও সময় মতো চিকিৎসা না হলে এই অসুখ মারাত্মক হয়ে উঠতে পারে, এমনটাই জানাচ্ছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অরুণাংশ তালুকদার। সুস্থ থাকতে চাইলে হজম নালী পরিষ্কার রাখা জরুরি, কিন্তু অনিয়ন্ত্রিত জীবনযাপন, প্রক্রিয়াজাত খাবারের প্রতি আসক্তি আর শরীরচর্চার অভাবে ক্রমশ বাড়ছে অন্ত্রের সমস্যা, এমনটাই বলেছেন চিকিৎসক ডক্টর অনির্বাণ দুলেও। তিনি জানিয়েছেন, অন্ত্রের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা এবং উপকারী ব্যাকটেরিয়া শরীরকে সুস্থ রাখতে কাজ করে। তবে ভুল খাদ্যাভ্যাস, ভাজাভুজি, ঠান্ডা পানীয় বেশি খাওয়ার ফলে ভালো খারাপ ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হচ্ছে, বাড়ছে সংক্রমণের ঝুঁকি। এই সংক্রমণ মারাত্মক পর্যায়ে গেলে তা ভাইরাল গ্যাস্ট্রোএন্টেরাইটিস বা সহজ ভাষায় পেটের ভেতরে ভাইরাস সংক্রমণ তৈরি করে। সুস্থ থাকতে কি কি করণীয়, চলুন তা জেনে নেওয়া যাক। ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া যেতে পারে সবই, তবে কম তেলে রান্না খাবার খেতে হবে। বেশি করে সবুজ শাকসবজি ও ফল খেতে হবে। খাদ্য তালিকায় তাই রাখতে হবে সবুজ শাক, আনাজপাতি, টাটকা ফল। পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি খাওয়া ভালো। ফলের মধ্যে কলা, আঙ্গুর, কমলা লেবু, নানা ধরনের বেরি জাতীয় ফল খেতে পারেন। সকালে খালি পেটে চা বা কফি খাওয়ার অভ্যাস ছাড়তে হবে। ব্ল্যাক কফি বেশি হলেও পেটের সমস্যা হবে। গরমের সময়ে পেটের গোলমালের সঙ্গে জলশূন্যতার সমস্যা ভোগায়, তাই এই সময়টাই বেশি করে জল খেতে হবে। সকালে খালি পেটে মৌরি বা মেথি ভেজানো জল বা জিরে ভেজানো জল খেলেও পেট ঠান্ডা থাকবে। ছোটদের জল ফুটিয়ে খাওয়ানোই ভালো। আর রাস্তা থেকে শরবত, লস্যি, লেবুর জল, কোনো রকম ঠান্ডা পানীয় খাওয়া উচিত হবে না। রাস্তার কাটা ফল খাবেন না, গোটা ফল কিনে ভালো করে ধুয়ে তবে খান। ডায়রিয়া চিকিৎসায় ওআরএস ছাড়া অন্য কিছুর প্রয়োজন পড়ে না বলেই জানাচ্ছেন চিকিৎসকেরা। যে পরিমাণ জল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে তার ঘাটতি পূরণের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত ফর্মুলা মেনে তৈরি ওআরএস দিতে হবে। তা না পাওয়া গেলে এক গ্লাস জলে এক চামচ চিনি ও এক চিমটে নুন মিশিয়ে সেই মিশ্রণও দেওয়া যেতে পারে। তবে মলের সঙ্গে রক্ত বেরোলে, ঘন ঘন বমি হতে থাকলে এবং প্রচণ্ড ঝিমুনি হলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে।
আরো বিস্তারিত খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। Bureau report, news UNI.
आप देख रहे हैं news UNI।